এখন এই পুরো নুডলস আমিই খাবো। একা খেলে আবার পেট খারাপ করবে। এইটুকু দিব মিজানকে, আর এই পুরোটাই আমিই খাবো। মিজান, তোর জন্য নুডলস নিয়ে আসছি।
ভাইয়া তোমারটা কই?
আমার লাগবে না, শুধু এইটুকুই ছিল, তুই খা।
ভাইয়া সবটুকু নুডলস আমাকে দিয়ে গেল।
হা যাক, এখন এই পুরো নুডলসটা আমি খেয়ে ফেলবো।
আমি একা খাবো না, অর্ধেক ভাইয়াকেও দিয়ে আসি। তার মানে ভাইয়া আমাকে এটুকু দিয়ে ভাইয়াই সবটুকু খাচ্ছে।
ইস রে, দরজাটা লাগাতে মনে হয় ভুলেই গিয়েছিলাম। ওই তো কত ড্রিঙ্কস, গিয়ে নেই একটা। কেউ আবার আশেপাশে আছে নাকি? আশেপাশে কেউ নাই, এখান থেকে একটা নিয়ে কেটে পড়ি। কেউ যদি দেখে ফেলে আমি কিনতেছি, আমার আগে ওরাই খেয়ে ফেলবে। আরে ওটা জেদনি না, এই ড্রিঙ্কসটা দেখলেই তো ও খেয়ে ফেলবে, লুকাই ফেলি।
কি নাহিদ ভাই, কি খবর?
হ্যাঁ হ্যাঁ, খবর অনেক ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, বাই। যাক চলে গেছে, এখন আরাম করে খাই।
কি একা একা খাচ্ছ? আমাদের কি ভাগ নাই?
আরে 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 আরে, সম্পূর্ণ খেয়ে ফেলবে নাকি? যা। যাক, এইখানে মনে হচ্ছে কেউ নাই, এখন এটা খেয়ে ফেলি।
কি ভাইয়া, একা একাই খাচ্ছ?
কেন কি একটু আমাদের দিব না?
দেখ, এইখানেও আবার দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, এই নে। আরে তোরা সব একাই খেয়ে ফেলবি নাকি? আমাকে দে, দে
ভাইয়া আর একটু খাই না।
দে আমাকে, যা এখন। আশেপাশে এখন কেউ নাই, এখন তো আরাম করে খাই। হ্যাঁ, আরে আমার সম্পূর্ণ ক্যান খেয়ে শেষ করলো।
আরে আকাশ থেকে আমার জন্য ক্যান পড়লো নাকি? খালি ক্যান দিয়ে যে কি করি কি করি, আইডিয়া, এটাকে জুড়ে একটা কিক দিয়ে উপরে তুলে দেই।
আজকের দিনটাই খারাপ গেল। তুই আবার আমার কাছেই ফিরে আসলি? না, এইবার আর তোকে ফেলবো না, আবার অন্য অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আজকে খালি ক্যান নিয়েই বাড়ি যাব। এই পাজিটা শুধু সারাদিন মজা মজা করে। কি রে, সারাদিনে তো মজা মজা কেন?
আমার মজা খেতে ইচ্ছে করতেছে দেখেই তো আমি মজা মজা করতেছি।
এত মজা মজা না করে যা গিয়ে পড়তে বস। বিপ্লব, এই দেখ কি, আয় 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 আয়। এই এরা তিনজন মিলে আমার ছোট ভাইটাকে খারাপ করতেছে। আল্লাহ গো, নাহিদ ভাই দেখি দেখে ফেলছে, বাগি।
ভাইয়া সামনের গেট দিয়ে গেছে, আমি পিছনের গেটটা দিয়ে পালাই।
আজকে তো তোদেরকে একদম দাঁড়া। আরে আবার ওদিক দিয়ে বিপ্লব পালিয়ে যেতেছে। আজকে তো বিপ্লব কই একদম আমার চোখে ধুলো দিয়ে বাড়ি থেকে পালালি। তোর জন্য এই বাড়ির দরজা একদম পুরো দমে বন্ধ।
এই রে ভাইয়া যেই বকাগুলো দিচ্ছে, আজকে আর বাড়ি আসা যাবে না।
কিছুক্ষণ পর, আরে আকাশের অবস্থা তো অনেক খারাপ, বৃষ্টি আসলে তো বিপ্লব এইভাবে ভিজবে, একদম অসুস্থ হয়ে যাবে। না, এই ছাতাটা নিয়ে যাই, বৃষ্টি আসলে যাতে বিপ্লবকে আমি এই ছাতার নিচে নিয়ে আসতে পারি। ওকে খুঁজতে হবে, রাগ করে কোথায় যে গেল। বিপ্লব এখানে এসে গপ গপ করে খাচ্ছে, আজকে তো একদম। আরে এই মাটি এত নড়তেছে কেন? মনে হয় ভূমিকম্প হইতাছে।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু শুনি। আরে এটা তো আমার ভাইয়ার পায়ের শব্দ।
আমি তোর ভাইয়াই,
ভাইয়া তুমি কখন আসলে?
আমি যখনই আসি না কেন তোকে তো আজকে ছাড়বো না, দাঁড়া আজকে।
আরে মার খাবো ঠিক আছে, ড্রিঙ্কসটা সারবো না, এটাও নিয়ে যাই।
মিজান যা, এই সাইকেলের দোকান থেকে মজা নিয়ে আয়।
কি হয়েছে ভাইয়া? আমি ওই রাস্তায় যেতে পারবো না, ওই সামনের কাছে নাকি ভূত আছে।
কেন? এত বড় বাচ্চা নাকি ভূত দেখে ভয় পায়? আরে যা যা, ভূত মুত কিচ্ছু নাই, যা। আমি তো জানি ওই রাস্তার কাছে ভূত আছে, এর জন্যই তো তোকে পাঠালাম। আমি এখানেই দাঁড়াই থাকি।
একা একা এই রাস্তা দিয়ে যাইতেছি, আল্লাহ জানে কি হয়।
ওই তো একটা শিকার আসতেছে,
ওই লেবুর উপর দিয়ে আসলেই তো।
আমাদের শিকার হয়ে যাবে। ওই তো লেবুর উপর দিয়ে সাইকেল তুলে দিছে, এখন ওকে কে বাঁচাবে?
আরে আমার সাইকেল আগাচ্ছে না কেন?
এই রে মুদ্রা দিল। আরে এখন আসতেছে না কেন?
কি করি কি করি কি করি, আইডিয়া! ওই দেখো ভূত। এটা আবার কেমন ভূত? ভূত দেখে ভয় পাই।
আরে আমি তো ভূত। এই বাচ্চা আমাকে মিথ্যা বলে ভেগে গেল, আবার তোকে রাস্তায় পেয়ে নেই, একদম খবর করে ছাড়বো। ওই তো মিজান চলে আসছে। কি রে আমার মজা কই?
ভাইয়া ওই গাছের ভূত প্রায় আমাকে ধরে ফেলেছিল।
আজকে তো ওই বুদ্ধের একদম দফারফা করেই ফেলবো। চল দরবেশ বাবাকে ডেকে নিয়ে আসি, চল।
আজকে ভূতদের একদম দফা রফা করে ছাড়বো। কিন্তু আমি তো ভণ্ড দরবেশ, আমি কি পারবো?
মিজান যা, প্ল্যান মাফিক কাজ কর। ওই ছেলেটা আজকে আবার আইছে,
সরি,
আমাদের ডাকতেছে। দরবেশ বাবা এখন ওই গাছের ভূত থেকে সামনে চলে আসবে, দেখেন।
তোমাদের ঘর দেব, আসো আসো।
আল্লাহ গো, সত্যি সত্যি ভূত!
আরে দরবেশ বাবা আপনি পালাইতেছেন কেন? আসেন।
ওইখানে সত্যি সত্যি ভূত চলে আসছে, জীবন বাঁচাতে চাইলে ভাগ।
আরে আপনি তো দরবেশ, আর আমি আপনাকে দশ হাজার টাকাতে ভাড়া করে আনছি, অমনি আসতে হবে, আসেন।
এই পাগলাটা আবার কে আমাদের মুখের উপর পাউডার মারতেছে?
এ এটা মনে হয় ভন্ড দরবেশ, আমাদের কিছুই হলো না।
আমি তো ভণ্ড দরবেশ, আমি তো টাকার লোভে আইছি।
এখন আমার কি হবে?
আরে এটা দেখি সত্যি সত্যি ভণ্ড দরবেশ। আমি আমার জীবন নিয়ে পালাই। বাগি একটা তো জীবন নিয়ে ভাগলো, এইবার তোদের দুইটারে বাঁচাবে কে? ভাই আসলে আমি তো পড়াশোনা জানি না, দেখেন তো এখানে কি লেখা।
আমি জানি না।
আরে দেখে তো মনে হয় অনেক শিক্ষিত, সামান্য লেখাটা পড়তে পারতেছেন না। বুঝলাম না, আজকাল সব মানুষ দেখি আমার মতোই মূর্খ।
হ্যাঁ, লোকটা পাগল নাকি? ঠিকই তো কইলাম।
ভাই আসলে আমি তো পড়াশোনা জানি না, দেখেন তো এখানে কি লেখা।
আমি জানি না।
আমি জানতাম আপনি জানেন না, কামলা কুমলা কোথাকার, মূর্খ কোথাকার।
কোথায় যে পাগলা পোগলা হে।
এই ছেলে, আসলে আমি এই কাগজের লেখাটা পড়তে পারতাছি না, দেখো তো এখানে কি লেখা।
আসলে ভাই আমি তো জীবনে স্কুলেই যাইনি, আমি এটা পড়বো কেমনে?
কোন গাদা গুদার মধ্যে আইলাম রে, যা।
আরে ভাইয়া কই যাচ্ছ?
আরে আমি তো তোরই মনে মনে খুঁজতেছিলাম।
কেন, কি বলবা বলো?
আরে দেখ না, কখন ধরে আমি লেখাটা নিয়ে ঘুরতেছি, কেউ বলতে পারতেছে না। তুই বলতো কি লেখা এখানে?
হো এইটা আমি জানি না।
কি তুইও জানোস না? এত টাকা দিয়ে তোকে আমি প্রাইভেট স্কুলে ভর্তি করাই দিলাম এটা দেখার জন্য, এটা জানার জন্য? আজকে তো তোকে আমি একদম।
আরে ভাই এখানে লেখায় আমি জানি না।
ও এখানে লেখাই আমি জানি না, তার মানে সবাই ঠিকঠাকই বলতেছিল। আচ্ছা ঠিক আছে, যা যা। তো হে গাইস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব।